Hello student, welcome back to Exam Times Bangla. শুরু করছি স্পেশাল সাজেশন নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য। আজকের আলোচনার বিষয় থাকছে এসই টোয়েন্টি ওয়ান। ওকে, এটা একটা দারুণ গুরুত্বপূর্ণ পেপার, প্রত্যেকের আছে তোমাদের কম্পালসারি এসই টোয়েন্টি ওয়ান পেপারটি। অনেকের ক্ষেত্রে হয়তো এখানে লেখা আছে দেখবে পিএস, অনেকের ক্ষেত্রে লেখা থাকবে তোমার বাংলা, কেমন, অনেকের ক্ষেত্রে থাকবে এসও, অনেকের ক্ষেত্রে থাকবে ইংলিশ। অর্থাৎ চিন্তার কিছু কারণেই প্রত্যেকের কিন্তু একটাই কোশ্চেন, একই কোশ্চেন, শুধুমাত্র ক্যাটাগরিটা তোমাদের এই যে অনার্স অনুসারে এইখানের মাঝের অংশটা চেঞ্জ হচ্ছে, বাকি সিলেবাস সেম এবং কোশ্চেন পেপার সেম থাকবে। ওকে, চলো শুরু করি তাহলে আজকের গুরুত্বপূর্ণ সাজেশনগুলিকে নিয়ে। এসই টোয়েন্টি ওয়ান অর্থাৎ এটি একটি সেকেন্ড ইয়ার, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে যারা পাঠরত স্টুডেন্ট আছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পেপার। কেমন, চলো প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ভারতের বর্তমান সাক্ষরতার হার কত এবং কার্যকারী সাক্ষরতা কি, এই নিয়ে তোমাদের যে প্রশ্ন সেটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর চলে এসো ব্রেইল, অর্থাৎ ব্রেইল লিপি কে আবিষ্কার করেন, ব্রেইল লিপি কে আবিষ্কার করেন এবং ব্রেইল কি, কেমন, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আত্মসম্মান কি, আত্মসম্মান। সামাজিক শিক্ষা কাকে বলে, what is social education বা সামাজিক শিক্ষা কি, এটাও একটা দারুণ প্রশ্ন। এই তিনটে যে গ্রিন কালার করছি, যেগুলো গ্রিন কালার করে রাখছি মার্ক দিয়ে, সেগুলো তোমরা মনে রাখবে, সেগুলো দারুণভাবে গুরুত্বপূর্ণ। ওকে, এবং ব্যক্তি জীবন, এখানে বলা হচ্ছে দেখো ব্যক্তি জীবনে কেন সাক্ষরতা গুরুত্বপূর্ণ, উচ্চশিক্ষায় চারটি বাধার নাম বলো। এই যে উচ্চশিক্ষায় চারটি বাধার নাম বলো, এইটা আলাদা একটা তোমার ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে আলাদা করে আসতেও পারে। দ্বিতীয় ভাষার দক্ষতা বিকাশের প্রধান উপাদানগুলি কি কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, সাক্ষরতা কি, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর আছে মেটাকগনিশন, ওকে, মেটাকগনিশন এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে গ্রিন কালার যেগুলো করছি সেগুলো বিশেষভাবে ইম্পর্টেন্ট, যদিও এটা স্পেশাল সাজেশন, এরপর বারবার তোমাদের সাজেশনকে কমাতে কমাতে কিছু কোশ্চেনে দাঁড় করালে তোমাদের কমন বিশাল থাকবে এমনটা নয়, কিন্তু তাই আমি বলবো সবগুলোকেই তোমরা কিন্তু পড়ে যাও, অ্যাটলিস্ট তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে যাও। এটি শেখার অক্ষমতার একটি শেখার অক্ষমতা অর্থাৎ লার্নিং ডিসেবিলিটি, ওকে, নাম দিন যা পড়ার দক্ষতা বিকাশকে প্রভাবিত করে। এই প্রশ্নটাও তোমাদের একইভাবে দারুণ ইম্পর্টেন্ট। এটা ম্যানিপুলেশন কি, what is manipulation, ব্যক্তিগত প্রতিক্রিয়া কি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু দারুণভাবে গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সালের জন্য। কিভাবে প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যার্থীদের পড়তে উদ্বুদ্ধ করা যায়, অর্থাৎ প্রাইমারি স্টুডেন্টদেরকে তুমি কিভাবে উৎসাহিত করবে শিক্ষার্থীদের, কেমন? এই নিয়ে প্রশ্ন। এরপর চলে এসো, পাঠ্য বোঝার একটি সূচকের নাম দিন, এটা ইম্পর্টেন্ট। যুক্তি কি? পরে প্রশ্ন আসতে পারে, what is the full form of W W W, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কি, সরি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কি এবং এই ফুল ফর্ম কি, আলাদা করে আসতে পারে। রিপোর্ট করার প্রধান নিয়ম কি কি আছে। দ্রুত পড়ার সুবিধা লেখো এবং গল্প লেখার প্রথম ধাপ, ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর রয়েছে দেখো একটি এজেন্ডা কি এবং চেকলিস্টের সুবিধা, এজেন্ডা ও চেকলিস্টের একটি করে সুবিধা লিখুন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কোয়েশ্চেন। ওকে, শিক্ষায় প্রতিক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ গুরুত্ব লেখো এবং লিখিত মিনিট কি, লিখিত মিনিট, ওকে, রেজুলেশন বা রিটেন মিনিটস কি। ওকে, ছবির বর্ণনা কিভাবে করা হয় এবং লেখার প্রতিক্রিয়া কি, ছবির বর্ণনা কিভাবে করবে এবং লেখার প্রতিক্রিয়া কি, রিয়াকশন অফ the writing, সেটা নিয়েও প্রশ্ন আসে। বিষয়বস্তু লেখার সংজ্ঞা দাও এবং লেখার মধ্যে স্বর কি, লেখার মধ্যে যে স্বর সেটা কি লেখো, ঠিক আছে। একটি প্রান্তিকরণের নাম লেখো, একটি প্রান্তিকরণের নাম, ইম্পর্টেন্ট প্রশ্ন। চলে এসো নেক্সট কোয়েশ্চেন, শিক্ষার্থীদের লেখার মূল্যায়নের জন্য একটি মূল্যায়নের জন্য নির্দিষ্ট প্যারামিটারের নাম লেখো। শিক্ষার্থীদের লেখার মূল্যায়ন করার জন্য নির্দিষ্ট কি প্যারামিটার, তাদের কিছু উদাহরণ তোমাদেরকে কিন্তু দিতে হবে, এটাও ইম্পর্টেন্ট। হাতের লেখার প্রভাব সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই গেল আজকের এই পেপার।